ওই দিন বাজার থেকে আনা খাসির মাংস দিয়ে খুব সুন্দর করে মাটির হাঁড়িতে রসুন দিয়ে রান্না করেছিলাম। আর ওই দিন বাজার থেকে একদম টাটকা ফ্রেশ খাসির মাংস নিয়ে এসেছিল, সেই সাথে আরও অনেক অনেক বাজার করে নিয়ে আসছিল। তো সেগুলোই আপনাদের সাথে একটু বের করে শেয়ার করে নিব যে আজকের বাজার দিনে আমার বাজার থেকে কী কী নিয়ে আসলো। সেই সাথে আপনাদের সাথে দুঃখেরও কিছু কথা বলবো। তো আশা করি ছোট্ট এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেন আজকে এত কষ্ট নিয়ে বলতেছি যে দুঃখের কথাগুলো শেয়ার করব। আর এই যে এত মজা করে মাটির হাঁড়িতে মটকা মাটনটা রান্না করেছিলাম, সেটাও কিন্তু পুরোপুরিভাবে আপনাদেরকে মনে হয় না আজকে দেখাতে পারবো। তো সেটা পরে বলি, আগে আমার বাজার আজকে কী কী নিয়ে আসছে সেগুলো আগে দেখাইনি। এখানে দেখতেই পাচ্ছেন কচু, তারপরে পটল, তারপর হচ্ছে এই যে আরও কচু, আরও কচু, মানে আমার বাসায় তো কচু যখন আসে আসেই কচু সিজনে সেম সেম বাজারই পাবেন সব সময়, দেখবেন এরকমই হয়। একটা জাম্বুরা ছিল, ছোট্ট একটা জাম্বুরা ছিল। এই যে একটা লাউ ছিল, এখন যেহেতু লাউয়ের সিজন না, লাউয়ের সাইজগুলো দেখতে খুব একটা বেশি ভালো হয় না। তো যাই হোক, এগুলো তো নামাইলাম। আর আজকে হচ্ছে আমি বাজারে যখন যাচ্ছিল জওহারা জওহারের বাবা, তখন হচ্ছে আমি বলে দিছিলাম যে একই ধরনের অনেক মাছ আনবা না, দেখে দেখে হচ্ছে ছোট বড় মিলায় মাছ নিয়ে আসবা। আর সাথে হচ্ছে কিছু মুরগি আনতে বলছিলাম। তো সে হচ্ছে এই যে দেখেন একটা ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছের নাকি দাম কমেছে বাজারে, জানি না কতটুকু কমেছে, তবে মানে আগের চাইতে দুই একশো টাকা হয়তো কেজিতে কমেছে আর কি। এখন সিজন, এমনিতেও ইলিশ মাছের দাম কমবে। এটা হচ্ছে পাবদা এবং আরেকটা কি মাছ যেন নাম জানি না, পাবদার মতোই লাগতেছে। আর এখানে হচ্ছে আরও কিছু ছোটো মাছ আনছে, মলা মাছ, তো এগুলো ঢেলে নিলাম। এই যে দেখেন, ভালোই হয় যদি সব ধরনের মাছ মিলিয়ে টিলিয়ে নিয়ে আসে, সেক্ষেত্রে মানে এক এক দিন এক এক রকম মাছের টেস্ট পাওয়া যায়। কিন্তু হচ্ছে দেখেন যদি একই রকমের মাছ নিয়ে আসে না, আমার খেতে ভালো লাগে না। ইদানিং তো প্রতি বাজারেই দেখা যাচ্ছে যে ইলিশ মাছ নিয়ে আসতেছে। ইলিশের সাইজটা একটু মেপে দেখলাম। অনেকে বলে কি আপনার বাসায় তো ছোটো ছোটো ইলিশ মাছ আনে, আপনি হচ্ছে ভিডিওতে ক্যামেরাতে জুম করে বড় করে দেখান। দেখেন এই জন্য মেপে দেখাইলাম আপনাদেরকে, প্রায় এক হাতেরও বেশি হবে। যাই হোক, মাছটা হচ্ছে প্রথমে কাটবো, কেটে কেটে কী দিয়ে রান্না করব, কচু দিয়েই রান্না করব সেটাও ভেবে ফেলেছি। এখন হচ্ছে আসি আসল কথা, সেটা হচ্ছে যে এই যে এই ব্লগটা, পুরো ব্লগটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে দেখেন খাসির মাংস নিয়ে আসছিল, এটাও আমি বের করেছি। এই অংশটুকু কেটে গেছে, কেটে গেছে বলতে আমার ফোনের সমস্ত ভিডিও, অনেক ডকুমেন্টস, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো জাওহার ডিলিট করে ফেলছে। কেন সে ডিলিট করে ফেলছে আমি জানি না, এটা নিয়ে আমার বেশ কয়েকদিন মন খারাপ ছিল। রেগুলারলি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। এরপর এই যে মটকা মাটনটা রান্না করেছিলাম সেটার রেসিপিটাও আপনাদের সাথে দিয়ে দিতে পারি নাই। একটু একটু যে দুই একটা ক্লিপ ছিল সেগুলোই দিলাম। এই যে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম সেই ক্লিপটুকু ছিল, আর মটকা মাটন রান্না করেছিলাম সেখানে জাস্ট একটুখানি ক্লিপ ছিল, সেই অংশটুকুই শেয়ার করে দিলাম। রসুনও দিয়েছিলাম মাটির হাঁড়িতে, খুবই মজা হয়েছিল। আশা করি নেক্সট যখন আবার এই রেসিপিটা করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।